যাদের মহাকুম্ভে যাওয়া হলো না, আমারও খুবই ইচ্ছা ছিল মহাকুম্ভে যাওয়ার, কিন্তু সত্যি কথা বলতে হলো না। এক তো ট্রেনে টিকিট পেলাম না, তারপরও আরও নানা রকম অত ভিড়ে আমি দেখলাম যে আমার সবথেকে প্রবলেম হবে বাথরুমের খুব প্রবলেম হবে, কেননা কোথায় ট্রেনেও যা ভিড় দেখছি সেখানেও প্রবলেম হবে। আর তারপরে ওখানে গিয়েও শুনছি যে খুব পরিষ্কার হচ্ছে না ঠিক করে, মানে ওটা একটা ঠিক ভরসা পেলাম না। যাই হোক, যাওয়া হলো না। তো যাদেরই যাওয়া হলো না, মনটা খারাপ আমাদের অনেকেরই। তা আমি একটা কথা বলবো যে মন খারাপ করো না কেউ। যখন যাওয়া হয়নি তখন জানবে তোমার ইচ্ছায় তো কিছু হচ্ছে না, সবই তার ইচ্ছায় হচ্ছে। সে চায়নি, সে চায়নি মানেই কোনো না কোনো কারণ তো আছে যার জন্য তোমার যাওয়াটা হয়নি, সেটা তোমার ভালোর জন্যই হয়নি। হয়তো এখন সেটা বিশ্বাস করতে ইচ্ছে হবে না, কারণ এই ধরনের কথাগুলো বিশ্বাস করতে ইচ্ছে হয় না। কারণ এই যে কিছু ঘটনা থাকে আমাদের জীবনে চলতে গেলে, এই যে স্পিরিচুয়াল ব্যাপারগুলো না, সব কিছু স্পিরিচুয়াল বলো বা রিয়ালিটি বলো বা ওই ঐশ্বরিক কোনো ব্যাপার স্যাপার বলো, এগুলো না কোনো প্রমাণ দিয়ে বলা যায় না। সেই জন্য যে ওই রকম কোনো প্রমাণ থাকে না, সেই জন্য বলা যায় না। এগুলো কথার উপরেই বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা। যাদের অবিশ্বাস থাকে তার মানে যে আমি আগের একটা ভিডিওতেও বলেছিলাম, যাদের অবিশ্বাস থাকে এইসব বিষয়, তার মানে যে তারা মহান একদম বিশাল কিছু করে নিচ্ছে সেটাও নয়, তাদেরকে আবার জন্মে আসতে হবে। যাদের বিশ্বাস নেই, যারা দম্ভে রয়েছে, যারা তাকাচ্ছেই না, দেখছেন, তাদের বারবার ঘুরে আসতে হবে। আর ঘুরে আসাটা কিন্তু হয়তো তারা আবার মানুষ হয়েই জন্মাবে তার কোনো মানে নেই, আরও এমন একটা জন্তু হয়ে জন্মাতে পারে যার আরও জীবনে কষ্ট। কারণ মানুষ হয়ে জন্মেছি এটাই এখন একটা বিশাল ভাগ্য যে একটা ইয়েতে মানুষ হয়ে জন্মে এসেছি। আগে যে আমি মানুষই ছিলাম বা পরবর্তী ক্ষেত্রে যে আমি মানুষই হব, মানুষ হয়েই জন্মাবো, তার কোনো গ্যারেন্টি নেই। জন্মাবো তো ঠিকই, কারণ আত্মা তো আর মরে না, এনার্জি তো নষ্ট হবে না, শরীরটা চলে যাবে শুধু, এনার্জি তো থাকবে। তো এইভাবেই তো পৃথিবী জগৎ চলছে, আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া এইভাবেই চলছে। তো সেইভাবে আমরা থাকবো। কিন্তু যাই হোক, যেটা বলছিলাম যে মন খারাপ করো না কেউ, এটাই জানবে যে তোমার ছিল না যাওয়াটা, কোনো কারণেই হোক। আর তুমি গেলে না বলে যে তোমার পুণ্য হলো না, এই কথাটা তো একদমই ভাববে না। কারণ পাপ কি পুণ্য কি সেটা আগে জানবে। যে ওইখানে একটা খুবই ভালো চান করতে যাওয়া, একটা ত্রিবেণী স্থল, সেইখানে চান করা তো সত্যি একটা মানে একটা প্ল্যানেটের একটা প্রভাব পড়ছে, ভালো খুবই। কিন্তু যদি নাই হলো কোনো কারণে, তো সেটার জন্য মুষড়ে পড়া বা খুব দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। এটা আমি আবার আমি নিজেকেও বলছি এটা সত্যি কথা বলতে, কারণ মাঝে মাঝে মনে হচ্ছে যে যদি এখন আর মনে হচ্ছে না, কিছুদিন আগে পর্যন্ত মনে হচ্ছিল ইস যেতে পারলাম না, সবাই চলে গেল। আর বিশেষ করে যারা প্লেনে চলে গেল, প্লেনে আসা যাওয়া করছে, বা তাদের মানে যাদের কাছে সত্যি কথা বলতে টাকাটা ম্যাটারই করে না, তারা কি করছে, তারা তো প্লেনে যাচ্ছে, প্লেনে আসছে, 35,000-এর টেন্টে থাকছে, 24,000-এর টেন্টে থাকছে একদিনের জন্য বা দুদিনের জন্য তারা থাকছে। তো তাদের আমরা যেহেতু অতটা বিয়ার করতে পারি না, সেহেতু আমাদের একটা তো কোথাও মানুষ হিসেবে খারাপ লাগে, ইস দেখো ওরা কি সুন্দর চলে গেল। কিন্তু তার মানে কিন্তু ওরা যে পুণ্য কামালো সেটা কিন্তু নয়, সেটা কিন্তু একদমই নয়। কারণ পুণ্য কামাতে গেলে এরোপ্লেনে গিয়ে কামানোর দরকার পড়ে না। পুণ্য কামাতে গেলে আমাকে বেশি 35,000-এর টেন্টে বা 24,000 যেটাই ওখানে রাখা হয়েছে টেন্টে থাকলাম, আর প্লেনে করে আসা যাওয়া করে পুণ্য করে এলাম। এই যে সেলিব্রিটিরাও গেছে সব দেখছিলাম যে বিশাল ওইদিকে মানে একটু পান থেকে চুন খসলে একটা নোংরা গালি দিয়ে দেয় ওরা, ওদের ভদ্র ভাষায় ওরা কথাই বলে না। তো বলবে তুমি কি করে জানলে? জানি, ভদ্র ভাষায় কথাই বলে না। তারপরে হচ্ছে ওদের অনেক ভেতরে অনেক ঘটনা, অনেক ঘটনা যেগুলো কোনোটাই ভালো না, কোনোটা ভালো না। তাহলে তো দেশ উদ্ধার হয়ে যেত যদি ওরাই ভালো হতো। তো সেটা তো আছেই। এছাড়া হচ্ছে তাহলে তো তারাই পুণ্য, তারা পুণ্য করে এলো, তা তো অনেকে গেছে, অনেকে এর মধ্যে মানে অনেকে গেছে দেখলাম, তো তার মানে তারা পুণ্য হয়ে গেল ওদের। ওই সেই গালি দেবে, আর প্রডিউসার যদি ঠিক মতো টাকা না দেয় বা যদি ক্যান্সেল হয়ে যায় কিছু, দেখো না। তো সেটা নয়, যারাই গেছে, হ্যাঁ যাদের সামর্থ্য হয়েছে গেছে, যারা পেরেছে ওই ভিড়ের মাঝেও অনেকের আছে যে ভিড় তো কী হয়েছে চলো যাবো, মানে ওইটা চমক চমক বেশি, ওই কী বলে চান করবো, এটা একটা হুজুগ বলা যায়। দেখো হুজুগে নাচে বেশি মানুষ, হুজুগে আমাকে যেতে হবে একদম। তো ধরে নাও তুমি সেই হুজুগ থেকে তোমাকে ঈশ্বর দূরে রেখেছে, ঈশ্বরের ভাবনা তোমার জন্য রয়েছে, যারা যেতে পারোনি তাদের জন্য রয়েছে। আমার মতে আমি প্রথমে চেয়েছিলাম যে হ্যাঁ, আমি একটু দেরিতে ভেবেছিলাম, আগে হয়তো ভাবলে টিকিট টিকিট করিয়ে রাখতাম, কিন্তু আগে মাথাতে আসেনি। আমার যখন মাথাতে আসেনি তার মানে আমি যাইনি, মহাদেব যাইনি। আর পরে যখন এলো তখন আমি ভাবছি এত দেরিতে এলো, পাবো কি পাবো না, যাবো কি যাবো না। তারপরে দেখলাম হ্যাঁ সত্যি মহাদেব চাননি। মহাদেব যখন চান না, আমি আর তা আমাকে কে নিয়ে যাবে, তো সবই তো তার ইচ্ছা। তো সেই জন্য বলবো মন খারাপ করো না যদি না যাওয়া হয়েছে। আর যারা যেতে পেরেছে অবশ্যই ভালোই হয়েছে, তাদেরও ভালো হয়েছে, তারা গেছে। কিন্তু তুমি যদি এটা মনে করো যে অতগুলো লোক 45 কোটি পুণ্য কামলে নিল আর আমি এই 100 কোটি পাপের মধ্যে থেকে গেলাম, সেইটা ভেবে কষ্ট পেও না। বা এটা মনে হতে পারে আমি নিশ্চয়ই তাহলে কোনো ভুল করেছি, তাই ঈশ্বর আমাকে টানলো না। লোকে বলে না যে ঈশ্বরের স্থানে যাওয়া মানে ঈশ্বর টানে, হ্যাঁ এটা কথাটাও অনেকটাই ঠিক। কিন্তু টানলো না মানেই যে তুমি পাপী হয়ে গেলে সেটাও নয়। হতেও পারে তোমার ওখানে গিয়ে কোনো বিপদ ঘটতো, তাই জন্য তোমাকে বাঁচানোর জন্য নিয়ে যায়নি, এমনও হতে পারে। আবার এটাও সত্যি যে ওই যে ওখানে জলে সবাই স্নান করছে, ওই যে পাপ ধুচ্ছে, তো বেসিক্যালি জলে যে ডুব দিচ্ছে তার অরাটা নেগেটিভ যারা, তাদের অরাটা তো ওই জলের মধ্যে চলে যাচ্ছে। এবার তুমি ধরো একটা পজিটিভ অরা, তোমার তো ওই নেগেটিভ অরাটা চলে আসবে, তাহলে তোমাকে বাঁচিয়েছে না। আমি জানি আমি পজিটিভ অরা, আমি ভাই অত প্যাচ পোচালির মধ্যে থাকি না। হ্যাঁ আমি দেখতে জানি, তাই আমি বুঝে বুঝে চলি, কিন্তু ওই প্যাচ পোচালি ওই যেরকম হয় মানুষ আর কি, ওই রকমের মধ্যে থাকি না আমি মোটেই। কুচিটিগিরি করা, কারো ক্ষতি কী করে করা যায়, ও কেন ওর সঙ্গে কথা বলবো, কেন বলবো, অনেক কিছু ব্যাপার যেগুলো থাকে জীবনে, আমার ওরকম নেই। আমি ভীষণই ফ্রি থাকি, একদম ফ্রি মাইন্ডে। আমি এইরকম যেমন ভিডিওতে কথা বলছি ওরকম ঘরেও থাকি। কে কী মনে করলো, কে কী বললো, আমার জাস্ট বয়ে যায়। হ্যাঁ রাগ হয়, রাগ করেও কিছু বলে দিই, বলে দিলাম, ব্যাস ওইখানেই শেষ হয়ে গেল। আর ওটা নিয়ে পেছনে কোনো কারোকে বলা বা ভাবনা চিন্তা করা ওটা নিয়ে ওটা একদমই থাকে না আমার। তার জন্য আমার রাগটাও খুব তাড়াতাড়ি কমে যায়। তো সেই রকম যেহেতু আমি জানি আমাকে, আমি খুব ফ্রি মাইন্ডেড। এবার আমি ভাবছি বাহ ভালোই তো, তাহলে আমি ওখানে তো সব পাপ ধুতে গেছে, সব নেগেটিভ মাইন্ডের লোকগুলো গেছে। ওই যারা সেলিব্রিটিদের ধরি, সেলিব্রিটিরাই শুধু বলছি না, সেলিব্রিটি ছাড়া আরও এমনি অনেক আমাদের থেকে যারা বেশি টাকা পয়সা আছে এরকম লোক অনেক গেছে।
ঠিক আছে, তার মানে কি টাকার অহংকার নিয়েই গেছে তারা, হ্যাঁ আমি থেকে যাব ওটার মধ্যে, ওটাও তো হতে পারে, নাও পারে, আছে, আমিও থাকলে, আমার টাকা থাকলে আমিও যেতাম, সেটা আমি বলছি না, কিন্তু আছে কিছু লোক তো এরকম আছে, চলে যাবো একদম পূর্ণ করে এলাম, এরকম আছে। আমার এক রিলেটিভই গেছিলো তার বাড়ি, তার কাছ থেকেই এরম শুনলাম, তারা বলছে আমরা পুণ্য কামিয়ে এসেছি, বাবা আমার মেয়ে তো পুণ্য কামিয়ে এসেছি, এরকম আর কি। তো যাই হোক, সে জানেই না পাপ পুণ্য কাকে বলে। সে বলেছে তার মেয়ে প্লেনে গেছে, প্লেনে করে এসছে, অমুক করে গেছে, কি যাই হোক অমুকে থেকেছে, বিশাল টাকা পয়সার ব্যাপার সেখানে। তো তার মানেই তো আর কোথায় পুণ্য, তুমি তো দম্ভ দেখালে, লোককে জানালে ওটা ফোন করে যে দেখো প্লেনে গেছে, প্লেনে এসেছে, কত টাকা আমাদের, তো পুণ্য কোথায় হলো? তো সেই জন্য দুঃখ পাওয়ার দরকার নেই যে হলো না, নিশ্চয়ই মহাদেব সেখানে কিছু তার জন্য ভালোই দেখেছে, সেই জন্যই তাকে পাঠায়নি। আর আমার মনে হয়েছে আমার ভালো, আমি ভাই অত কুচুটে প্যাঁচালো নয়, আমি যা বলি মুখের ওপর বলি। এবার সত্যি তো আমার তো জলটা তো পুরো নেগেটিভ হয়ে গেছে, অত লোক চান করেছে, তো ওই নেগেটিভ ওরা তো আমি চান করলে আমার মধ্যে লাগতো, দিয়ে আমিও এসে খিটখিটে পিটপিটে হয়ে যেতাম, বা যাই হোক আমি যেরম নই সেরম হয়ে যেতাম হয়তো। নেগেটিভ অরা থাকলে যা হয় আর কি, যেরম হয় লোকে দম্ভ, ওটাও হয়ে যেতে পারতো আমার, কি জানি কী হতো জানি না, কি হতে পারতো, আর অত ভেবে লাভ নেই। কিন্তু আমার এটা ভেবে আমার মনে হলো যা তাহলে ঠিকই আছে, সবই তো তার ইচ্ছা, তার খেলা, কে যাবে কে যাবে না ও সব তার ইচ্ছা। আমার যাওয়া হয়নি, হয়নি, খারাপ তো আমাদের লাগেই, কিন্তু কী আর করা যাবে। তাই আমি সবাইকেই বলছি, আমারও খারাপ লাগলো বলে আমার হঠাৎ মনে হলো এটা সবাইকে বলি যে ভাই তোমরা কেউ কষ্ট পেও না, যাওয়া হয়নি, কী আর করা যাবে। হ্যাঁ 144 বছর পরে এটা হয়েছে, আবার 144 বছর বাঁচবো না আমরা, ততদিন থাকবো না, এটাও সত্যি, কী আর করা যাবে। দেখা যাক অন্যদিকে অন্যভাবে কিছু হয় না কেন, হয় কি না। আরেকটা কথা হচ্ছে আমাদের মধ্যেই তো কুম্ভ, আমাদের শরীরটাই তো ব্রহ্মাণ্ড, আমাদের মধ্যেই কুম্ভ, আমরাই কলস। তো আমি যতটা জেনেছি যে এটাকে বলে ঘড়ার মুখটা, আর এটা হচ্ছে ঘড়ার তলটা। তো ওই জন্য যখন বিষ পান অমৃত মন্থন করে, এই সমুদ্র মন্থন করে যে বিষ উঠেছিল ঘড়ায়, ওই জন্য নীলকণ্ঠে ওই শিবের কণ্ঠে ওটা নিয়ে উঠে এসেছিল, তখন কণ্ঠে নিয়ে নিয়েছিল। তো এরকম অনেক কথা আমরা শুনেছি, পড়েছি, তো সেই জন্য জানি। তো যাই হোক, নীলকণ্ঠ কিভাবে হলো, সমুদ্র মন্থনের দ্বারা যে বিষ উঠে এসেছিলো, সেই বিষ দেবাদিদেব মহাদেব তার কণ্ঠে নিয়ে নেয়। সেই কণ্ঠটাই হলো আমাদের কলস, আর এইটা হলো পাতিলা, এইটা হচ্ছে কুম্ভ, মহাকুম্ভ। এটাই আমাদের শরীরের ভেতরেই ব্রহ্মাণ্ড রূপটা, স্বরূপটা রয়েছে। সব কিছু হচ্ছে অটোমেটিক্যালি হচ্ছে, চিন্তা করলে দেখবে অটোমেটিক্যালি সব হয়ে যাচ্ছে, তোমাকে তার জন্য কিছু করতে হচ্ছে না। ঠিক সেরকম জীবনেও তোমার সব কিছু আপনা আপনি হয়ে যাবে, হয়ে যাচ্ছে, তোমার কিছু করতে হবে না। শুধু তুমি ভাবনাটা ছেড়ে দাও যে আমি করছি, তুমি কিচ্ছু করছো না, সব আপনা আপনি হচ্ছে প্রকৃতির নিয়মে। তাহলে এটা মন খারাপ করো না কুম্ভে যাওয়া হয়নি বলে। হর হর মহাদেব, তুমি হলে মহাকুম্ভ।